দিল্লি পুলিশের কাছে নিজের কুকীর্তির প্রমাণ দেখে ভয় পেয়ে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি রোহিতকে বলছে, স্যার দাঁড়ান। তখনই রোহিত দাঁড়ালে ফুলকি বলতে থাকে, স্যার আপনার সাথে আমার কিছু দরকারি কথা ছিল। তারপরে রোহিত অবাক হয়ে যায় যে ফুলকির আবার এই সময় কি দরকারি কথা। তখন ফুলকি বলতে থাকে, স্যার আমার সন্দেহের কথাটাই আমি পান্ডে স্যারকে বলেছিলাম, আর এই সন্দেহের ভিত্তিতে জামাইবাবুকে তারা ধরে নিয়ে গেছে আর জিজ্ঞাসাবাদ করছে। যা শুনে রোহিত পুরো চমকে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, স্যার আমি কি কোনো ভুল করেছি বলেন? আমার সবসময় মনে হচ্ছে যে জামাইবাবুর ওই রাজাবাবুর সাথে সম্পর্ক আছে, আর রাজাবাবু কি চিনে জামাইবাবু, তাই আমি পান্ডে স্যারকে বলেছি। আর যে মানুষটা এতটা অপরাধ করতে পারে সেই মানুষটা মুখোশ পরে তারপরে সবার মাঝখানে ঘুরবে, সেটা কি হতে পারে স্যার? আমি কি কোনো ভুল করেছি বলেন তো? তখন একথা শুনে রোহিত চমকে গিয়ে ফুলকিকে বলতে থাকে, কিন্তু ফুলকি তুমি এটা কি করেছো? তখন ফুলকি বলে, স্যার না হলে বলুন তো, রাজাবাবু তার সাথে আমাদের কোনো শত্রুতা আছে? সে কি আপনাকে চিনে? না হলে সে কেন নিষিদ্ধ ওষুধ দেবে আপনাকে, আপনার জীবনটা নষ্ট করে দেবে? আর তাছাড়া সে লেমা চানুর ব্যাপারটা সেটাই বুঝুন, রাজাবাবু লেমা চানুকে নিয়ে আটকে রাখলো, অন্য একজনকে পাঠালো আমাকে মারতে, সেটা তা রাজাবাবু সেটা কে? আর রাজাবাবুর সাথে জামাইবাবুর সম্পর্ক থাকতেই পারে, আমার তো মনে হচ্ছে যে জামাইবাবুর রাজাবাবুর সাথে সম্পর্ক আছে। আর তাছাড়া কে এমন রাজাবাবু যে আমাদের এভাবে ক্ষতি চাইবে? আর তাছাড়া আমি জামাইবাবুকে একদিন সংকল্প নিতে শুনে ফেলেছিলাম, সেগুলো তো মিথ্যে নয় স্যার। যে কথাগুলো শুনে রোহিত অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে। তখন ফুলকি বলে, স্যার আমি কিন্তু একটু অবাক হব না যদি আমি এটাও জানতে পারি যে জামাইবাবুই রাজাবাবু। তখন এই কথা শুনে রোহিত পুরো চমকে যায়। তারপরে ফুলকিকে বলতে থাকে, ফুলকি একটা মানুষকে সন্দেহ করা যায়, তার মানে একটা মানুষ খারাপ বলে যে একটা চক্রের সাথে জড়িত, একটা নিষিদ্ধ ওষুধ আমাকে দিয়ে দেবে, এটা কি হয় ফুলকি? তখন ফুলকি বলে, স্যার অনেক কিছুই হতে পারে, শুধু সময়ের অপেক্ষা, মুখোশটা খোলা বাকি। এই বলে ফুলকি সেখান থেকে চলে যায়। তখন রোহিত বলতে থাকে, এই ফুলকি তো দিন দিন সন্দেহটা বেড়েই যাচ্ছে রুদ্রর উপর, না কি যে করবো, নিজের সন্দেহ অনুযায়ী কাজ করতে শুরু করে। আমি তো এটা মানতেই পারছি না যে রুদ্র এরকম একটা চক্রের সাথে জড়িত হতে পারে, বা রুদ্রর সাথে হ্যাঁ রাজাবাবুর হয়তো বা পরিচয় থাকতে পারে, কিন্তু রুদ্রই আমার ক্ষতি করতে বলবে, আমার পরিবারের ক্ষতি করতে বলবে, সেটা তো আমি কিছুতেই ভাবতে পারছি না। এই কথাগুলো যদি এই বাড়ির মানুষ জানতে পারে তাহলে কি বলবে ফুলকিকে? না আমি কিছুই ভাবতে পারছি না। এই বলে রোহিত মনে মনে খুব চিন্তা করতে থাকে। অন্যদিকে দেখা যাবে রুদ্রকে পান্ডে স্যার বলতে থাকে, এ কি সান্যাল বাবু, সেই সকাল থেকে এখন সন্ধ্যা হয়ে গেল, এবার তো কিছু বলুন। আপনি তো আমাদের শুধু শুধু সময়গুলো নষ্ট করছেন, তাছাড়া আমাদের সবার তো বাড়িতে যেতে হবে। তখন রুদ্র বলে ওঠে, হ্যাঁ আমারও তো যেতে হবে। তারপরেই রুদ্র কোনো কথা না বললেই অংশ বলতে থাকে, আচ্ছা রাজাবাবু কোথায়? আমাদের বলে দিলে একটু ভালো হতো না? তাছাড়া রাজাবাবুকে আপনি কোথায় লুকিয়ে রেখেছেন বলুন? আপনার অফিসের আশেপাশে কিন্তু সব জায়গায় আমরা রাজাবাবুকে খুঁজেছি।
দরকার হলে আবারও খুঁজবো, কিন্তু আপনি যদি বলে দিতেন তাহলে আমাদের কষ্টটা কম হতো না? এই কথা শুনে রুদ্র চমকে যায় আর বলতে থাকে, অংশুমান তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো। তোমার কি মনে হচ্ছে আমি একজন ক্রিমিনাল? হ্যাঁ, কোন জায়গার কোন রাজাবাবু সে কি না আমি চিনবো কেন? আমি চিনতে যাবো কেন? তখনই পান্ডে স্যার বলে ওঠে, শুনুন, আপনার সাথে রাজাবাবুর অবশ্যই যোগাযোগ আছে, না হলে জামাল ভাই সেই দিল্লি থেকে যাকে ফোন করেছিল সে কিন্তু এখান থেকেই ফোনটা রিসিভ করেছিল, আর আপনার অফিসের আশেপাশে সেই নাম্বারটা দেখা গেছে। তাহলে তাহলে আপনি কি বলতে চান জামাল ভাই কাকে ফোন করেছিল? তখন রুদ্র বলতে থাকে, সেটা আমি কি করে বলবো, আমি তো জানি না। তখন মনে মনে রুদ্র বলতে থাকে, এই জামাল ভাইয়ের কি দরকার ছিল একটা ফোন করে আমার পুরো জীবনটা শেষ করে দিচ্ছে। তারপরে পান্ডে স্যার বলতে থাকে, না না, এই সান্যাল বাবু এভাবে মানবে না, জানতো অংশুমান, রেজিস্টারটা নিয়ে আসুন। তখন অংশু বলতে থাকে, কিসের রেজিস্টার? তখন পান্ডে স্যার বলতে থাকে, না না, এখনই গিয়ে রেজিস্টারটা নিয়ে আসুন, আর যা যা প্রমাণ আমরা পেয়েছি সে সবকিছু নিয়ে আসুন, না হলে এই সান্যাল বাবু কিছুতে কোনো কিছু বিশ্বাস করবে না, আর কোনো দিনও কোনো কথাই স্বীকারও করবে না, আর কোনো কথা বলবেও না। তখনই অংশুমান চলে যায় রেজিস্টারটা আনতে। রেজিস্টার নিয়ে আসলেই ওইদিকে রুদ্র অংশুমানের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, এই অংশুমানটার বড্ড বার হয়েছে, বার বেড়েছে, ওই তো আমার ব্যাপারে খোঁজখবর নিতে গিয়েছিল, রাজাবাবুর ব্যাপারে কতটা কি জেনেছে, কতটা কি পুলিশের মনে সন্দেহ ঢুকিয়েছে কে জানে, ওকে আর বাঁচিয়ে রাখা যাবে না, এই ভাবতে থাকে রুদ্র। তখনই পান্ডে স্যার রুদ্রকে বলতে থাকে, স্যার এদিকে এদিকে দেখুন, আপনি ওদিকে কি দেখছেন? তারপরে রুদ্রকে একটা ছবি দেখিয়ে বলতে থাকে, দেখুন তো ছবিটা। তখন রুদ্র ছবিটা দেখে পুরো চমকে যায়। তখন পান্ডে স্যার বলে ওঠে, দেখুন, যার সাথে আপনি হাত মিলাচ্ছেন সে একজন বড় ক্রিমিনাল, তার সাথে এমন ভাবে আপনি হাত মিলাচ্ছেন যেন আপনার অনেক দিনের পুরনো দোস্ত। তখনই রুদ্র বলে ওঠে, না না, আমি যখন এই ছবিটা হাত মেলানো তুলেছিলাম তখন সে ক্রিমিনাল ছিল না, সে ভালোই ছিল, আসলে একটা কাজের জন্য সে ডোনেশন নিয়েছিল। তখন এই কথা শুনে পান্ডে স্যার বলে ওঠে, ও আচ্ছা, তাহলে এরকম আপনার পার্টির জন্য আর কে কে কি করেছে? তখন রুদ্র অবাক হয়ে যায়। তারপরে অংশুমান বলে ওঠে, স্যার শুধু শুধু কিন্তু সময়গুলো নষ্ট করছেন, তার থেকে রাজাবাবু কোথায় আছে সেটা কিন্তু বলে দিলেই হয়। তখন রুদ্র চমকে গিয়ে মনে মনে বলতে থাকে, এই অংশুমানকে আর বাঁচিয়ে রাখা যাবে না, ওর অনেক বার বেড়েছে। তারপরে পান্ডে স্যার বলতে থাকে, আচ্ছা তাহলে এই লিস্টটা দেখুন, আপনাদের পার্টিতে যারা যারা ডোনেট করে, তাহলে এদের লিস্ট দেখুন, এরা প্রত্যেক জনই ক্রিমিনাল, তাহলে কি বলবেন? তখন রুদ্র বলতে থাকে, আমার অ্যাকাউন্ট কি আমি একা সামলাই নাকি সবাই সামলায়? সেখানে কে ক্রিমিনাল কে কি আমি কি জানি নাকি? আমি কি এত খবর নিয়ে বসে থাকি? তারপরে রেজিস্টারটা সামনে দিয়েই পান্ডে স্যার বলতে থাকে, নিন নিন এই রেজিস্টারটা নিন, আপনি সাইন দিতে থাকুন, দেখি আপনি কোন কোন জায়গায় আর সাইন করেছেন সেটা দেখি। তখন রুদ্র মনে মনে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি ব্যাপার, না না, আর এরকম ভাবে বেশিক্ষণ চলতে গেলেই আমি যে রাজাবাবু সেটা বের হয়ে আসবে, না না, আমি কিছুতেই এটা বের হতে দিতে পারি না, আমাকে যে করে হোক বাঁচতে হবে, আমি ধরা পড়তে পারি না, আমি রুদ্ররূপ সান্যাল, আমি ধরা পড়তে পারি না। তখনই অফিসার বলে ওঠে, নিন নিন, সাইনগুলো করতে শুরু করুন, সাইন করতে করতে মনে করুন রাজাবাবু কোথায় আছে। তখনই রুদ্র চাপে পড়ে সাইন করতে থাকে। তখন অংশুমান বলতে থাকে, কি রুদ্রবাবু কিছু মনে পড়লো, রাজাবাবু কোথায়? তখন অংশুর দিকে রুদ্র রাগান্বিত ভাবে তাকায়। তারপরে দেখা যাবে অফিসার বলতে থাকে, বলুন বলুন, কিছু মনে পড়লো?
তারপর দেখা যাবে রুদ্র কিছুই বলে না। আর ওইদিকে তখনই অফিসার বলে ওঠে, নাকি আপনি নিজেই রাজাবাবু? আমার তো মনে হচ্ছে আপনি নিজেই রাজাবাবু। যা শুনে রুদ্র পুরো চমকে যায় আর অবাক হয়ে গলা শুক হয়ে যায়। তখন বলতে থাকে, কি বলছেন আপনারা? একজন ক্রিমিনালের সাথে আমাকে জোড়া করছেন? আমি কেন রাজাবাবু হতে যাব? এই বলে রুদ্রর জল তেষ্টা পেয়ে যায়। তখন রুদ্র দাঁড়িয়ে পড়ে আর বলতে থাকে, আমি এখন ওয়াশরুমে যাব, ওয়াশরুমে যেতেই পারি? এই বলে ওখান থেকে হুটহাট করে বেরিয়ে যায়। তখন অংশু পান্ডে সাহেবকে বলতে থাকে, স্যার ওর কথা একদম বিশ্বাস করবেন না, ও সবটা জানে, ওর মধ্যে অনেক গন্ডগোল আছে। আর ফুলকি যা করেছে, ফুলকি যা বলেছে না, সেটা কিন্তু মিথ্যে নয়, ওর সন্দেহ মিথ্যে নয়। তখনই পান্ডে স্যার বলতে থাকে, সেটা আমি বুঝতে পারছি, বলে দেবে বলে দেবে, আর কিছুক্ষণ গেলেই বলে দেবে। ওইদিকে রুদ্র ওয়াশরুমে গিয়েই তখনই ঠকঠক করতে থাকে সেই থানার ওসি। তখন রুদ্র দরজা খুললেই দেখতে পায় থানার ওসি এসেছে। তখন থানার ওসিকে ওয়াশরুমে ঢুকিয়ে নেয় আর বলে, তোমার ফোনটা দাও, তোমার ফোনটা দাও। তারপর ফোনটা নিয়ে ঈশিতাকে সাথে সাথে ফোন করে। তখন ঈশিতা ফোনটা রিসিভ করলে রুদ্র বলতে থাকে, তুমি যাও এখনই তিওয়ারির কাছে যাবে, গিয়েই বলবে যে পাশের এলাকায় বাবলু একজন ক্রিমিনাল আছে, ওকে ছদ্মবেশ নিয়ে রাজাবাবুর নাম করে চলে যেতে বলো, পুলিশ ওকে এনকাউন্টার করে দেবে, তুমি বলো কে, ঠিক আছে? আর কিছু এখন বলতে পারছি না, আমি অনেক কষ্ট তোমাকে ফোনটা করেছি। তারপরেই ফোনটা রেখেই ওসি সাহেবকে সবটা বুঝিয়ে বলে রুদ্র। আর ওইদিকে ঈশিতাকে শুনে ফেলে রুদ্রের সাথে কথা বলতে তমাল। তখন তমাল বলতে থাকে ঈশিতাকে, কি ব্যাপার রুদ্রদা ফোন করেছিল? তখন ঈশিতা বলে হ্যাঁ। তখন তমাল বলে, রুদ্রদাকে তো পুলিশ ধরে নিয়ে গেছে। তারপরে দেখা যাবে ঈশিতা বলতে থাকে, নিয়ে গেছে তো কি হয়েছে, ওনাকে অ্যারেস্ট তো করেনি, জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছিল, সে পারমিশন নিয়ে আমাকে ফোনটা করেছিল। তখন ফুলকি এসে সবটা শুনে ফেলে, শুনেই বুঝতে পারে যে কি ব্যাপার, কি হলো, জামাইবাবু ফোন করেছিল, সে ঠিক আছে তো? তখন ঈশিতা বলে, দেখো ফুলকি, তোমার কি মনে হচ্ছে রুদ্রদা রাজাবাবু খবর দিয়েছে কিনা সেটা জিজ্ঞাসা করছো? তখন ফুলকি এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন ঈশিতা বলে, শোনো, তুমি যে পুলিশের মনে এই সন্দেহটা ঢুকিয়েছো সবার মনে, সেটা কিন্তু আর অস্বীকার করতে পারবে না, আর একদিন ঠিকই সামনে চলে আসবে, তুমি যেগুলো মিথ্যে বলেছিলে সব সবাই বুঝতে পারবে। তখন তোমার বলে, দেখো এসব কথা তুমি ফুলকিকে বলতে পারো না। তখন ফুলকি বলে, শোনো ঈশিতা দিদি, পুলিশ না কোনো প্রমাণ ছাড়াই জামাইবাবুকে নিয়ে যায়নি, আর প্রমাণ পেয়েছে বলেই নিয়ে গেছে, তাহলে এত বড় বড় কথা কেন বলছো? তখন তমাল বলে, ফুলকি ঠিকই বলছে। তারপর ঈশিতা ওখান থেকে রেগে চলে যায়। তখন ফুলকিকে তমাল বলতে থাকে, ফুলকি যাও যাও দিদিকে খাবারটা দিয়ে আসো যাও। তখন ফুলকি বলে, আচ্ছা তমাল দাদা, জামাইবাবু ঈশিতা দিদিকে কেন ফোন করলো আর কিভাবেই বা ফোন করলো? তখন তমাল বলে, মনে হয় পারমিশন নিয়ে ফোন করেছে। তারপরে ফুলকি বলতে থাকে, জামাই একবার দাদাভাইকে জিজ্ঞাসা করতেই হবে, পারমিশনটা কি নিয়েছিল? ওইদিকে ফুলকি বারবার করে অংশুমানকে ফোন করতে থাকে, কিন্তু অংশুমান ফোনটা রিসিভ করে না। তখনই ঈশিতা বের হতে থাকে। তারপরে ফুলকিকে দেখে বান্ধবীরকে ফোন করার ভান করে ওখান থেকে বেরিয়ে যায় ঈশিতা। তখন ফুলকি বলতে থাকে, কি ব্যাপার, জামাইবাবুর সাথে কথা বলে ঈশিতা দি বেরিয়ে গেল কেন? তার মানে কি অন্য কিছু? আর এখানে তো দাদাভাইও ফোনটা ধরছে না, ওকে বলে দিতে পারলে খুব ভালো হতো, আমার মনটা কেমন যেন কু ডাকছে আর খচখচ করছে। তারপর দেখা যাবে অরুণাকে সবটা গিয়ে বলে ফুলকি, আর অরুণা ফুলকির মাথাটা টিপে দিতে থাকে। তখনই ধানু, তমাল আর পিয়াল ওখানে চলে যায়। তখন পিয়াল বলতে থাকে, ফুলকি কি হচ্ছে, আমার মাথাও তো এরকম করে টিপে দেয় না, তোমার মাথা টিপে দিচ্ছে। তখন ফুলকি বলে, তোমার হিংসে হচ্ছে নাকি? একদম ঠিক কাজ হয়েছে, ভালো হয়েছে।